চিকিৎসক ভাই এবং বোনেরা,
মঙ্গলবার রমনাস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের ১৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। দেশের স্বাস্থ্যনীতিতে পল্লী চিকিৎসকদের অন্তর্ভুক্তি ও সর্বজনীন চিকিৎসা ব্যবস্থা করার আহ্বান জানান বক্তারা।
এখনও যদি গ্রামে কখনো বিদ্যুৎ চলে যায়, কুপিবাতি জ্বালিয়ে, লণ্ঠন জ্বালিয়ে চিকিৎসা দেন, ঔষধ দেন, সব করেন এই পল্লী চিকিৎসকরা। সুতরাং আপনাদের চেয়ে তৃণমূলে যাওয়ার সুযোগ কিন্তু বাংলাদেশে অন্য কোনো পেশার মানুষের আর নাই। এই সুযোগটাকে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থায় বাংলাদেশের ভবিষ্যতে সুস্থ নাগরিক, সুস্থ নেতৃত্ব গড়ে তোলার লক্ষ্যে আমাদের জাতীয় সনদ ২৭ দফা এবং পরবর্তীতে ৩১ দফা দুটি জায়গাতেই যে কথাটি বলেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, সেটা হচ্ছে সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপি ক্ষমতায় এলে প্রাথমিক স্বাস্থ্যসেবা সবার কাছে বিনামূল্যে পৌঁছে যাবে।
স্বাস্থ্যসেবা শিক্ষার জন্য জিডিপির ৫% পর্যন্ত বরাদ্দের কথা বলেছি, যেটা এখন ১% থেকে ২%-এর মধ্যে ঘোরাঘুরি করতেছে। আপনি তো বিনিয়োগ করতে হবে। বাংলাদেশের মানুষের স্বাস্থ্যসেবা দিতে না পারলে তাহলে আপনি নাগরিকের যে প্রতি আপনার যে কমিটমেন্ট সেটা কোথায় থাকবে? তার শিক্ষা স্বাস্থ্য নিশ্চিত করতে হবে। এদেরকে, জনগণকে বাংলাদেশের সম্পদে পরিণত করতে হবে। সম্পদে পরিণত করতে হলে তার স্বাস্থ্য দিতে হবে, সুস্বাস্থ্য থাকতে হবে, তার শিক্ষিত থাকতে হবে, তাকে দক্ষ শ্রমশক্তি হিসেবে গড়ে তুলতে হবে।
বিএনপির রাষ্ট্র মেরামতের ৩১ দফা রূপরেখায় পল্লী চিকিৎসকদের স্বাস্থ্যনীতি আওতাভুক্ত করার কথা বলেন তিনি।
সবার জন্য স্বাস্থ্য ও সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা, প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা। এর থেকে বেশি কিছু বলার দরকার আছে? বলা হয়েছে না? আপনাদেরকে যদি আরো কিছু ট্রেনিং এর দরকার হয়, সেই ট্রেনিংও দেওয়ার ব্যবস্থা করা হবে।
দেশের গ্রামীণ স্বাস্থ্যসেবার সবচেয়ে বড় ভরসা পল্লী চিকিৎসকরাই। তাই জাতীয় স্বাস্থ্যনীতিতে তাদের যথাযথ স্বীকৃতি ও প্রশিক্ষণ নিশ্চিত করার দাবি ওঠে অনুষ্ঠানে।
অভিমান না দেখিয়ে আপনার জায়গায়
নাইমুল ইসলাম, ভিওডি বাংলা, ঢাকা।
সমগ্র বাংলাদেশ থেকে এখানে উপস্থিত হয়েছেন।